নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে জমি নিয়ে বিরোধের জের ধরে উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আশরাফ ভূঁইয়ার বিরুদ্ধে থানায় মিথ্যা অভিযোগ প্রত্যাহারের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ করেছেন দলীয় নেতাকর্মী ও স্থানীয়রা। প্রতিনিধি লিটন বিশ্বাস জানান, শুক্রবার বিকেলে উপজেলার তালতলা এলাকায় এশিয়ান হাইওয়েতে এ কর্মসূচি পালন করেন তারা। মানববন্ধনে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মী সহ প্রায় পাঁচ শতাধিক নারী পুরুষ অংশ নেন। মানববন্ধনে বক্তারা বলেন, ফ্যাসিবাদ আওয়ামী লীগ সরকারের কিছু দোসর এবং ভূমিদস্যুরা একত্রিত হয়ে উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আশরাফ ভূঁইয়ার নামে স্থানীয় থানায় মামলার লুটপাট ও চাঁদাবাজির একটি মিথ্যা অভিযোগ দায়ের করেছে। এমনকি তাকে নিয়ে বিভিন্ন গণমাধ্যমে মিথ্যা সংবাদ প্রকাশ করে মানহানি করেছে। ঘটনার সুষ্ঠু তদন্ত করে প্রকৃত দোষীদের বিরুদ্ধে আইনানুগত ব্যবস্থা গ্রহণের দাবি জানান তারা।
আজকে এই প্রতিবাদ মিছিলে সোনারগাঁও উপজেলার জিয়ার আদর্শের সৈনিক এবং রাজপথের সতেরো বছর রাজপথে যিনি গান জড়িয়েছেন এবং ছাত্র বৈষম্য আন্দোলনের যার অগ্রণী ভূমিকা ছিল, সেই রাজপথের এবং সোনারগাঁও উপজেলার সিনিয়র যুগ্ম আহ্বায়ক সদস্য সচিব আশরাফ ভূঁইয়া ভাইয়ের নামে যে মিথ্যা এবং বানোয়াট এবং ভিত্তিহীন যে অভিযোগ উঠেছে, সেই অভিযোগের ভিত্তিতে দুই একটি কথা বলতে চাই। সেটা হচ্ছে, যারা আজকে অভিযোগ উঠিয়েছে তাদেরকে আপনি তাদের খতিয়ান আর এস তারা টেনে দেখেন, তারা সম্পূর্ণ আওয়ামী লীগের দালাল। পাঁচদোনা মিজান চেয়ারম্যানের আদলে মিজানের নেতৃত্বে এই আনোয়ার সাহেব গড়ে উঠেছে। এই আনোয়ার আজকের যে কদমতলির যে জায়গা নিয়ে যে মিথ্যা ভিত্তিহীন শব্দ উঠেছে, সেটা হচ্ছে এই কদমতলির জায়গাটি তারা আওয়ামী লীগ ক্ষমতা অবস্থায় তারা জোর করে দখল করে রেখেছে।
মূলক অবস্থা করানোর জন্য আজকে আমার নেতার বিরুদ্ধে অভিযোগ তুলেছে, এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই।
এই জনাব আশরাফ ভূঁইয়ার নিকট যে মিথ্যা বানোয়াট মামলা দিয়েছে, অভিযোগ দিয়েছে, এটা সম্পূর্ণ মিথ্যা, তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
একটি কারণে সোনারগাঁ থানার যুগ্ম আহ্বায়ক ছিল যুগ্ম আহ্বায়ক আশরাফ ভাই ক্লিন ইমেজের একজন যুবনেতা, ওনার বিরুদ্ধে ভিত্তিহীন বানোয়াট আওয়ামী লীগের দোসররা মিথ্যা বানোয়াট একটা অভিযোগ দিয়েছে। এখানে আশরাফ ভাই কোনো জড়িত নয়, এখানে সশরীরে উনি উপস্থিত ছিলেন না। এখানে এলাকাবাসীর নিরীহ মানুষরা উপস্থিত থেকে তাদের জায়গাটি তারা দখল করেছে। অযথা আশরাফ ভাইয়ের নামে ভিত্তিহীন ভাবে তারা অভিযোগ করেছে। আমরা আওয়ামী লীগ দোসরদের বিরুদ্ধে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি।
একটা মানহানি যাতে নষ্ট হয় তার কারণে করছে আশরাফের, আশরাফের মান সম্মান নষ্ট হয় তার কারণে মাটি মানুষের জন্য এরা তারা নষ্ট করেছে। ভূমিদস্যু জামপুরে অনেক ভূমিদস্যু আছে, এমন পেটে তার আছে, ওরা মিলিতভাবে এই কাজটা করছে যাতে আশরাফের মান সম্মান নষ্ট হয়। এখন আমরা চাই যে সুষ্ঠু তদন্ত করিয়া সুষ্ঠু বিচার চাই, যে আমাদের আশরাফের নামে যে মিথ্যা অভিযোগ কেন এনেছে এটা আমরা সুষ্ঠু তদন্ত করে বিচার চাই।